হযরত আলী রাদিয়াল্লাহু আনহু উনি হজরের নামাজ পড়ার জন্য মসজিদে গেলেন। এইদিকে হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু আনহা সব কাজ শেষ করে হজর নামাজ পড়ে হযরতে আলী রাদিয়াল্লাহু আনহু হজর নামাজ শেষ করে যখন বাড়িতে আসলেন তখন আয়েশা দেখলেন ফাতেমা কাঁদছেন।
বসে রইলেন।
তখন জিজ্ঞেস করলেন যে তুমি কাঁদছো কেন ফাতেমা?
এত করে জিজ্ঞেস
জিজ্ঞেস করার পরে তখন হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু আনহা উত্তর দিলেন যে হে আমার প্রাণের স্বামী, তো আমার আব্বা জান হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উনি আমার ঘরে আয়েশা কি যেন খুঁজতে লাগলেন, তো আমি স্বপ্নে এটা দেখেছি। ঘর থেকে বের হওয়ার সময় তখন আমি আমার আব্বাজানকে পিছন দিক দিয়ে ডাক দিলাম, ও আব্বাজান, আপনি আমার ঘরে কি বিচারতেছিলেন? আব্বাজান তখন বলতে লাগলেন যে ও আমার ফাতেমা, আমি তো তোমাকে বিচারতেছিলাম আর আমি তোমাকে নেওয়ার জন্য আসছি। ও আমার ফাতেমা, আজকে তো তুমি রোজা রাখবে আর চেহেরি করবে আলীর দস্তরখানায় আর ইফতার করবে আমার দস্তরখানায়। এই স্বপ্নর ব্যাখ্যা শোনার পরে তখন আর দুজনের বুঝতে বাকি থাকলো না যে ইন্তিকালের ফাতেমার সময় হয়েছে। এই কথা শোনার পর তখন দুজনে আরো জোরে জোরে চিল্লায় চিল্লায় কাঁদতে লাগলেন। তখন হযরতে হাসান রাদিয়াল্লাহু আনহু, হযরতে হুসেন রাদিয়াল্লাহু আনহু তারা দুজন এই মুহূর্তে হাজির হলেন। জিজ্ঞেস করতেছেন, আব্বা যান, আম্মা যান, আপনারা কাঁদতেছেন কিসের জন্য? হাসান হোসেন রাদিয়াল্লাহু আনহু তারা দুজন একটু ফাটছিলেন খিদা অবস্থায়। তখন তারা যখন বিরক্ত করতো মা ফাতেমাকে, তখন তারা বিরক্ত করার পরে তখন বলতো যে নানা জানের কবরের কাছে চলো। কবরের পাশে যখন গেলেন তখন কবর থেকে আওয়াজ আসলো প্রিয় নবীজির যে ও আমার নাতিরা, তোমরা কেন এই মুহূর্তে আমার কাছে আসছো? আমার কাছে তো সবসময় আসতে পারবে আদরের নাতিরা, এখন যাও, এখন তোমাদের আম্মা জানের মুখের দিকে তাকিয়ে থাকো, কারণ আজকের পরে তোমার আম্মা জানের মুখ আর দেখতে পাবে না। নবীজি হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উনি কিন্তু দুনিয়াতে মাত্র তেষট্টি বছর জিন্দেগি রয়েছেন। আর আল্লাহ পাক রাব্বুল আলামিন প্রত্যেকটা পরেশগার মানুষকে কিন্তু কম সময় হায়াত দেন। আল্লাহ পাক কিন্তু কম আমলেই সন্তুষ্ট থাকেন এবং আল্লাহ পাকের এটাই একটি লীলা। আমাদের প্রিয় নবীজি হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উনি যে ইচ্ছা করতেন অমর হয়ে থাকতে পারতেন আল্লাহর কাছ থেকে, কিন্তু উনি কখনোই চায়নি যে সে দুনিয়াতে বেশি দিন বাঁচুক। এটা আমাদের মুসলমান হিসাবে আমাদেরকে একটি নমুনা দিয়ে গেছেন উনি, যে সব কিছুতেই যে আল্লাহ পাক ইচ্ছা করলে যে কম জিন্দিগিতেই ভালো আমল করে তোমরা জান্নাতে যাইতে পারো, এটা হইছে গিয়ে আমাদের কাছে একটি বাণী। তো পরহেজগার যারা ভালো মানুষ দুনিয়াতে থাকে না বেশি দিন, এটাই বাস্তবতা।